দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা প্রবেশের সঙ্গেই তুমুল দুর্যোগ শুরু হয়েছে জেলার পর জেলায়। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরেই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার একাধিক জেলায়, সঙ্গে থাকবে ঝড়ো হাওয়ার দাপট। তবে শুধু দক্ষিণবঙ্গের জন্যই নয়, আজ তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক প্রান্তে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে। তুমুল এই বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলাতে সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে টানা এই দুর্যোগ আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে। দক্ষিণবঙ্গে সবেমাত্র বর্ষা প্রবেশ করলেও উত্তরবঙ্গে প্রাক বর্ষা প্রবেশ করেছে অনেকদিন আগেই। বর্ষার বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এই পর্বে টানা কয়েকদিন ধরে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের শুরু পর্যন্ত টানা বৃষ্টি চলবে সমগ্র উত্তরবঙ্গে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টির সঙ্গে ধস নামার আশঙ্কাও রয়েছে। নদীর জলস্তর বাড়তে পারে, যে কারণে নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কাও থাকছে। চাষের বা শস্যের ক্ষতিও হতে পারে। উত্তরবঙ্গে সময়ের কিছুটা আগেই প্রাক বর্ষা প্রবেশ করায় সেখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা ক্রমশই বাড়ছে। কিন্তু এদিকে দক্ষিণবঙ্গে নির্দিষ্ট সময়ের থেকে প্রায় দশ দিন দেরিতে প্রবেশ করেছে প্রাক বর্ষা। তবে আপাতত আজ থেকে আগামী এক সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও টানা বৃষ্টি চলবে। অর্থাৎ বৃষ্টির হাত ধরে রাজ্যের প্রায় সর্বত্রই তাপমাত্রা কমতে চলেছে। আগামী দিন পাঁচেকে উত্তর এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রা মোটের ওপর প্রায় একই রকম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের দশ দিন আগে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা সবেমাত্র প্রবেশ করেছে। নির্দিষ্ট সময়ের থেকে ছয় দিন দেরিতে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে প্রাক বর্ষা। বঙ্গোপসাগরের নিম্নচাপের টানে গত মঙ্গলবার বেলা একটায় দক্ষিণবঙ্গে ঢুকেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। গত উনত্রিশে মে বালুরঘাটে ঢুকেছিল প্রাক বর্ষা। তারপর থেকে মনসুন ব্রেক হয়েছিল। অবশেষে মৌসুমী অক্ষরেখা বালুরঘাট ছাড়িয়ে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার বেশিরভাগ অংশ, ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে ঢুকে পড়েছে ইতিমধ্যেই। অন্যদিকে শক্তি বাড়াচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ। এটি আজ দুপুরের পর গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এটির বর্তমান অবস্থান দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পশ্চিম উত্তর পশ্চিম দিকেও একটি নিম্নচাপের অভিমুখ রয়েছে। এর প্রভাবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে। গতি পেয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা। নিম্নচাপের জেরে বর্তমানে সমুদ্র সামান্য উত্তাল হবে। ইতিমধ্যেই তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও সতর্কতা জারি করা হয়েছে।
আজ দুপুর পর্যন্ত বাংলা এবং উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদেরকে সমুদ্রে যাওয়ার ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় প্রবল বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ দুশো মিলিমিটার বা তার বেশিও বৃষ্টিপাত হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও কখনো কখনো মাঝারি, কখনো আবার ভারী বৃষ্টিপাত চলবে। বৃষ্টি হতে পারে সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার পর্যন্ত। কিছু কিছু জেলায় বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলায়, যার মধ্যে থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এই সপ্তাহের শেষে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কিছুটা কমতে পারে, কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে শনিবার পর্যন্ত। তারপর রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় এবং এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় এই ভারী বৃষ্টি জারি থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। ঝড়ো হাওয়ার প্রভাব সবথেকে বেশি পড়বে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে।